সম্মানিত দিনী বৈঠকের মুসলিম ভাই ও বোন, প্রশংসার আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের দিনই বৈঠকে বক্তব্যের বিষয় জাহান্নাম। জাহান্নাম সম্পর্কে আলোচনা করতে গিয়ে প্রারম্ভের আলোচনা হবে জাহান্নাম ও জাহান্নামীদের পরিচয়। তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামকে টেনে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে। তারপরের সংক্ষিপ্ত আলোচনা হবে জাহান্নাম কথা বলতে পারে। তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামের খড়ি হবে মানুষ ও পাথর। তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামীকে বেঁধে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তারপরের সংক্ষিপ্ত কথা হবে জাহান্নামের উল্লেখযোগ্য শাস্তি আগুন, জাক্কুম গাছ খাদ্য, জ্বলন্ত উত্তপ্ত গরম পানি, রক্ত মিশ্রিত পুঁজ ও বিভিন্ন শাস্তি। এ বিষয় নিয়ে আমরা আজ এক গুরুত্বপূর্ণ তথ্যবহুল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। যারা আপনারা দাঁড়িয়ে আছেন, জায়গা না থাকলে সেটা ভিন্ন কথা, জায়গা থাকলে আপনাদেরকে আমি বসার জন্য অনুরোধ জানাচ্ছি। দাঁড়িয়ে কেউ কথা শোনার চেষ্টা করবেন না, আমি আপনার জন্যই এসেছি। আর রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন, আমি জানি না সেখানে বসার জায়গা আছে কি না, আপনাকে বসেই কথা শুনতে হবে, এ কথাই ঠিক। অতএব আপনাকে পুনরায় বসার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, দ্রুত বসে পড়ুন। যেসব মাধ্যম দিয়ে আল্লাহ মানুষকে পরকালমুখী করেছেন, তার একটি বড় মাধ্যম জানো। এই ছেলে, ওই ছেলেটা পাশে ওখানে কি করছে, দাঁড়িয়ে আছে কেন? তোমার কানে কথা আসে না? এই ছেলেরা, এই তোমরা যারা দায়িত্ব পালন করছো দেখো, যদি ওইদিকে জায়গা না থাকে, যে ডানে ফাঁকা জায়গা আছে, এখানে এসে বসবেন। আপনাকে বসে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আল্লাহর নবী কথা বললে সাহাবীগণকে বসতে বলতেন, এটা আল্লাহ রাসূলের নীতি ছিল। যখনই তিনি কথা বলতেন তখন সাহাবীগণকে বসতে বলতেন। সম্মানিত দিনী ভাই বোন, মানুষ দুনিয়া ছেড়ে চলে যাবে এ কথাই ঠিক, আজ হোক আর কাল হোক। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে বুদ্ধিমানকে, তা আল্লাহ রাসূল উত্তরে বললেন যে মরণকে স্মরণ করতে পারে সেই বুদ্ধিমান।
সবচেয়ে বুদ্ধিমানকে, এইটা উত্তর, যে মরণকে স্মরণ করতে পারে সেই বুদ্ধিমান। মরণ একদিন হবেই, আজ হোক আর কাল হোক। আমি যখন মরণ একদিন আসবে এ বইটা লিখলাম, তো আমাদের পাশের এক উচ্চশিক্ষিত মাস্টার বললেন, মরণ একদিন আসবে এটা তো কমন কথা, তুমি এই নামে বই লিখলা কেন? তা আমি বললাম পড়েন। তো কিছুদিন পরে দেখা হয়ে বলছে, তোমার বইটা আমি 10 বার পড়ে দেখেছি, 10 বার। তো আমার জীবনে আমি যত বই পড়েছি তাতে এই বইটাই আমি এক নম্বরে রেখেছি, উচ্চ শিক্ষিত মানুষ। মরণ একদিন আসবেই। মানুষের জীবন একেবারেই অস্থায়ী, আর যা উপার্জন করেছে তা চার ভাগে ভাগ। যা খায় তা পায়খানা, মা কালা ফাফনা, যা খেলো তা নষ্ট হলো, যা পরে তা পুরাতন হলো, মালাবেসা ফাবলা। তিন, মা তা ফাক্তানা, যা দিল তা জমা হলো। চার, অমাসেওয়া আলেকা ফজাহেবুল্লিন্নাস, যেটা ছেড়ে যাবেন সেটা মানুষে ভাগ করে নেবে, স্বাভাবিক গতিতে ভাগ করবে, না হয় মারামারি করে ভাগ করবে, না হয় মামলা করে ভাগ করবে। ভাই ভাই হলে হতে পারে, যেভাবে হোক প্রয়োজনে মারামারি করে ভাগ করে নেবে। আমাদের গ্রামে বাপ মরার কিছুদিন পরে বাড়ির সব কিছু ভাগ করা শুরু করলো, তো এক পর্যায়ে ঢেঁকিটা কেটে ভাগ করে নিল। ঢেঁকিটা একজনকে দিয়ে দিবে এটা তারা মেনে নিতে পারেনি। যা আপনি রেখে যাচ্ছেন তা ভাগ হবেই, এই কথাই ঠিক। অতএব জীবনের নাম হলো মিছে মিছে, আছে আর নেই। একদিন দেখেছিলাম বয়স 40, তাই দেখি আজ 60। হঠাৎ দেখি ও আর নেই, তার নাম বয়স। সবচেয়ে বুদ্ধিমান কে? আল্লাহর নবী মরণকে যে স্মরণ করে। আল্লাহর নবী বললেন, ফাকসুরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, পৃথিবীর মানুষ তোরা ওই জিনিসটাকে বেশি স্মরণ করো যে জিনিসটা মানুষের স্বাদকে কেটে দেয়। প্রত্যেকটা মানুষের জীবনে একটা স্বাদ আছে। আপনার নরসিংদী বাবুবাজার, তাই না, বাবুরহাট, একটা বড় দোকান নিবে, এটা তার স্বাদ। ও একটা ভ্যান কিনবে, এটা তার স্বাদ। তো এইটাকে কেটে দিল কি? মরণ। মরণ আসলো, স্বাদ মিটে গেল। তা আল্লাহ রাসূল বলছেন, যে জিনিসটা মানুষের স্বাদকে কেটে দেয় সেই জিনিসটা স্মরণ করো, সেটার নাম মরণ।
আল্লাহ রাসূল একবার বললেন, জুরু কাবরাকুম ফাইন্নাহু তুযাক্কিরু মাউতাকুম, মরণ স্মরণ করো, কবর জিয়ারত করো, মরণ স্মরণ হবে। কবর জিয়ারত করো, মরণ স্মরণ হবে। মাঝে মধ্যে কবর জিয়ারত করতে যেতে হবে, কেবলার দিকে মুখ করে হাত তুলে দোয়া করতে হবে এককভাবে। কবরের পাশে সবাই মিলে হাত তুলে দোয়া করা বিদাত, দলবদ্ধভাবে কবরের পাশে দোয়া চলবে না। যেসব মাধ্যম দিয়ে আল্লাহর নবী মানুষকে পরকালমুখী করতে চেয়েছেন, তার সবচেয়ে বড় মাধ্যম জাহান্নাম আর জান্নাত। জাহান্নাম, জাহান্নামের পরিচয় মহান আল্লাহ বলেন, যার নেকির পাল্লা হালকা হবে তার থাকার জায়গা হবে অতীব গভীর গহ্বর হাবিয়া। অমাদরাকা মা হিয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আপনার কি তার পরিচয় জানা আছে? আমি বলি নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত আগুন। জাহান্নাম বলতে আগুনের এক টুকরাকে বোঝানো হয়, জাহান্নাম বলতে আগুনের এক খণ্ডকে বোঝানো হয় জাহান্নাম। মহান আল্লাহ বলেন, কাল্লা লায়ুনবাদান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। কখনো নহে, অবশ্যই অবশ্যই তাকে চূর্ণ বিচূর্ণকারী হোতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি কি বলতে পারেন হোতা নামক জাহান্নামটি কি? হোতামা নামক জাহান্নামের পরিচয় আপনার জানা আছে? আমি বলি নারুল্লাহি মুকাদা, তা হলো জ্বলন্ত উত্তপ্ত আগুন। আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয় দেন। আল্লাহ তাআলা বলেন, সাউসলিহে সাকার, অচিরেই আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব। অমাদরাকা মা সাকার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি বলতে পারেন সাকার নামক জাহান্নামটি কি? লা তুবকি ওয়ালা তাদার, সাকার এমন একটি জাহান্নাম যে জাহান্নাম মানুষকে ছাড়বেও না, যে জাহান্নাম মানুষকে মারবেও না, যেখানে মানুষ মরেও না, যেখানে মানুষ বাঁচেও না, তার নাম জাহান্নাম। আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, লা ইয়ামুতু ফিহা।
ওয়ালা ইয়াহইয়া, মানুষ জাহান্নামে মরবেও না, মানুষ জাহান্নামে বাঁচবেও না। এইটা আবার কি? আল্লাহ তাআলা অন্য জায়গাতে বলেন, ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত, মরণ তাকে চতুর্দিক থেকে ঘিরে ধরবে কিন্তু মরবে না, তার নাম জাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, কাল্লা ইন্নাহা লাযা নাসাতান লিশ-শাওয়া, অবশ্যই এইটা একটা জ্বলন্ত উত্তপ্ত ক্ষিপ্ত আগুন যা মানুষের চামড়াকে ঝলসিয়ে দেয়। তাদউ, ডাক দে ওকে, তাওয়াল্লা, যে উল্টা মুখে চলে যায়, কথা মানে না। ফাজামা ও আওয়া ফাআওয়া, টাকা পয়সা গুনে গুনে রাখে, খরচ করে না, হিসাব নিকাশ করে একত্রিত করে। এই লোককে জাহান্নাম বিচারের মাঠে ডাক দিবে। জাহান্নাম এমন একটি জায়গা যা ক্ষিপ্ত আগুনের নাম। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা জাহান্নামের পরিচয়ে বলেন, ইন্না লাদাইনা আনকালাও ওয়া জাহিমা, নিশ্চয়ই আমার নিকটে রয়েছে দুর্বহ বেড়ি এবং দাউ দাউ করে জ্বলতে থাকা আগুন। অতমান গাবুসা, কাঁটাযুক্ত খাদ্য, ও আযাবান আলিমা, আর কষ্টদায়ক শাস্তি জাহান্নাম। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, নিশ্চয় জাহান্নাম মানুষকে ধরার জন্য ওত পেতে বসে আছে। জাহান্নাম মানুষের শত্রু। লিত্তগিনা মাআবা, যারা স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, অহংকারী, ধোকাবাজ, লুটতরাজ, রাহাজানি করে, জোর জুলুম করে বাড়িঘর দখল করে, মানুষকে জেল হাজতে দেয়, তার থাকার জায়গা জাহান্নাম। এই কথা আল্লাহ তাআলা বলেন জাহান্নামের পরিচয়ে। সংক্ষিপ্তভাবে কোরআন মাজিদ থেকে আপনার জন্য জাহান্নামের পরিচয় পেশ করছিলাম। এবার একটু আল্লাহ রাসূল বলেন, এদওয়ান ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন, ইন্না সাখরাতাল আযীমা লাতুলকা মিন শাফির জাহান্নাম ফাতাবি ফি কারিহা বাদা সাবিনা আম। একটা বিশাল পাথরের খণ্ড 1 কোটি মণ, হাজার কোটি মণ জাহান্নামের মুখের ওপরে যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে নিচে পৌঁছিতে 70 বছর সময় লাগবে। 1 কোটি মণ ওজনের একটা পাথর যদি 1 ঘন্টা নিচে যায়, কত কিলো যেতে পারে? 1 মাস, 1 বছর। 70 বছর গেলে কত কিলো যাবে মানুষ জানে না জাহান্নাম কত গভীর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমস্ত মানুষ, সমস্ত জিন, সব কিছু যদি একবারে জাহান্নামের দরজা দিয়ে ঢোকে, তাহলে দরজায় ঢুকতে কোনো অসুবিধা হবে না। তার নাম জাহান্নাম। জাহান্নাম বিচারের মাঠে থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, পশু প্রাণী থাকবে। বিচারের মাঠ কত বড়! আল্লাহ তাআলা বলেন, ওয়াইদাল আরদু মুদ্দাত, যেদিন পৃথিবীকে সম্প্রসারিত করা হবে, কত বড় করা হবে তা মানুষ জানে না। তবে জাহান্নাম বিচারের মাঠে থাকবে, জান্নাত থাকবে, আল্লাহ থাকবেন, ফেরেশতা থাকবেন, মানুষ থাকবে, জিন থাকবে, পশু প্রাণী থাকবে। বিচারের মাঠ কত বড়, জাহান্নাম কত বড়। জাহান্নামীদের পরিচয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনা মানকিবাইল কাফিরিন সালাসাতা আইয়ামিল রাকিবিল মুসরি। একজন জাহান্নামীর ডান কাঁধ থেকে বাম কাঁধের ব্যবধান 3 দিন 3 রাতের পথ। একটা দ্রুতগামী ঘোড়া একজন জাহান্নামীর ডান কাঁধে দৌড়াতে আরম্ভ করলে বাম কাঁধে পৌঁছিতে 3 দিন সময় লাগবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না গিলজা জাহান্নাম, ইন্না গিলজা জিলদিহি ওয়া ইসলানে আরবাউনা যিরা। একজন জাহান্নামীর গায়ের চামড়া 42 হাত মোটা। ওয়াইন্না জিরসা মিসলু উহুদিন, তার দাঁত উহুদ পাহাড়ের সমান বড়। উহুদ পাহাড় 4 কিলোমিটার প্রশস্ত, 8 কিলোমিটার লম্বা, নিচে কত আছে তা মানুষ জানে না। তিনি বলেন, ওয়াইন্না ফাখিদাহু মিসলু বাইজা, একজন জাহান্নামীর উরু রান বাইজা পাহাড়ের সমান। বাইজা পাহাড় 39 কিলোমিটার লম্বা।
তিনি বলেন, ওয়াইন্না মাজলিসাহুম মিন জাহান্নাম মা বাইনা মক্কাতা ওয়াল মদিনা, একজন জাহান্নামের বসার জায়গা মক্কা থেকে মদিনা 450 কিলোমিটার। একজন জাহান্নামের বসার জায়গা যদি 450 কিলোমিটার হয়, প্রতি হাজারে 999 জন মানুষ যদি জাহান্নামে যায়, তাহলে জাহান্নাম কত বড়? সম্মানিত দিনী ভাই বোন, আমরা সংক্ষিপ্তভাবে জাহান্নামের পরিচয় পেশ করছিলাম। জাহান্নামকে বিচারের মাঠে টেনে নিয়ে যাওয়া হবে। মহান আল্লাহ বলেন, ওয়াজিয়া ইয়াউমাইযিন বিজাহান্নাম, যেই দিন জাহান্নামকে টেনে হেঁচড়ে বিচারের মাঠে নিয়ে যাওয়া হবে, ওকে রেডি করা আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমাইযিন জাহান্নাম, বিচার মাঠে সেই দিন জাহান্নামকে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে। আলাহা সাবুনা আলফা জেমাম, জাহান্নামের গায়ে 70,000 লোহার রশি লাগানো থাকবে। মা কুল্লে জেমামিন সাবুনা আলফা মালাক, প্রত্যেক রশির সাথে 70 জন করে ফের 70,000 করে ফেরেশতা থাকবেন, সবাই টেনে নিয়ে যাবে। একজন ফেরেশতার এত ক্ষমতা, এই গোটা বিশাল পৃথিবীকে হাত দিয়ে উল্টে দিতে পারে।